পুলিশের সামনে ব্যারিকেড ঠেলে সরিয়ে দেওয়া হচ্ছে। এখানে ব্যারিকেড টানছেন গেরুয়া বসনধারী, গেরুয়া ব্যারিকেড টানছেন। পরিস্থিতি উত্তপ্ত, বেশ কয়েকজন পড়ে গিয়েছেন, বেশ কয়েকজন পড়ে গিয়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি, রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি। ব্যারিকেড ঠেলে শুইয়ে দেওয়া হয়েছে। এবার সবাই এগিয়ে আসছেন বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের দিকে। পরিস্থিতি উত্তপ্ত।
হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা, এবং যে ছবি আমরা দেখতে পাচ্ছি তাতে কিন্তু পুলিশের সঙ্গে ধস্তাধস্তি চলছে। কলকাতা পুলিশের তরফে বাধা দেওয়া হলেও তারা এগিয়ে যেতে চাইছেন বিভিন্ন দিক থেকে, এবং দ্বিতীয় ব্যারিকেডে প্রতিনিধি দল, তারা দ্বিতীয় ব্যারিকেডের দিকে এগিয়ে যাচ্ছেন। প্রতিনিধি দল, যেমনটা আমরা বলেছিলাম, প্রতিনিধি দলকে যেতে দেওয়া হচ্ছে।
আপনারা দেখছেন পুলিশকে সরিয়ে দিয়ে, ব্যারিকেড সরিয়ে দিয়ে এগিয়ে গেলেন হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা। তারা এগিয়ে গেলেন একেবারে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনারের অফিসের সামনে ব্যারিকেড ভেঙে।
যে ছবি আমরা দেখতে পাচ্ছি,
আমরা হিন্দুদের হয়ে কথা বলছি, সেই জন্য আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে। বাংলাদেশের হিন্দুদের পাশে
পুলিশ কর্মী আহত হয়েছেন।
পুলিশ কর্মী আহত করার আমাদের কোনো লক্ষ্য নেই, কিন্তু হিন্দুর হৃদয়কে আহত করার অধিকার সরকারের নেই।
প্রথম ব্যারিকেড ভেঙে দ্বিতীয় ব্যারিকেডের দিকে এগিয়ে এলেন হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা। সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, গার্ডরেলের ব্যারিকেড, এবং সেই গার্ডরেলের ব্যারিকেড ভেঙে কিন্তু ওপারে যেতে চাইছেন সংগঠনের সদস্যরা, এবং কার্যত পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। কৌশিক যে ছবি তুলে ধরছে, এবং দেখা যাচ্ছে হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা তারা কিন্তু সঙ্গে কার্যত খণ্ডযুদ্ধ চালিয়ে যাচ্ছেন। জনস্রোতের মতো লোক আসছেন। প্রথম ব্যারিকেড টপকে দ্বিতীয় ব্যারিকেডে এই মুহূর্তে হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা 5টি ব্যারিকেড রাখা হয়েছে এবং ডেপুটি হাই কমিশনের নিরাপত্তার জন্য এই 5টি সংগঠন রাখা হয়েছে। 5টি যে ব্যারিকেড, সেই 5টি ব্যারিকেড ভেঙে এগোতে চাইছেন।
রাস্তার ওপার থেকে বেশ কিছু সদস্য, সংগঠনের বিভিন্ন সদস্য, তারা রাস্তার ওপার থেকে যাওয়ার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি ব্যারিকেড টপকে অন্য পাশ থেকে সদস্যরা তৃতীয় ব্যারিকেডের দিকে এগিয়ে যাচ্ছেন। দ্বিতীয় ব্যারিকেড টপকে তৃতীয় ব্যারিকেডের দিকে এগিয়ে যাচ্ছেন, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। দ্বিতীয় ব্যারিকেডে এখনো দ্বিতীয় ব্যারিকেড ভাঙেনি, কিন্তু দ্বিতীয় ব্যারিকেডে কার্যত খণ্ড যুদ্ধের উপক্রম। গার্ডরেলের ব্যারিকেড, শঙ্খধ্বনি শোনা যাচ্ছে, হাতে গেরুয়া পতাকা। হিন্দু জাগরণ, বঙ্গীয় হিন্দু জাগরণ সংগঠনের সদস্যরা তারা প্রথম ব্যারিকেড ভেঙে দ্বিতীয় ব্যারিকেডে এসেছেন এবং মোট 5টি ব্যারিকেড রয়েছে।